আপনার নাম কি বলতে পারেন?
এখন মোটামুটি একটু একটু আমার নাম হচ্ছে আদনান।
আপনার নাম নুরুল আদনান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, উনি হলেন মানসিক প্রতিবন্ধী অর্থাৎ পাগল। তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে তার আত্মীয় স্বজন কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছে যায়। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সে এখন উপস্থিত আছেন ঢাকা ক্যান্টনমেন্ট ইচিবি চত্বর, মানিকদি বাজার। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে তার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে দেখে তাকে এসে নিয়ে যেতে পারে। অবশ্যই হয়তো তার মা বাবা বা আত্মীয় স্বজনরা তাকে খোঁজাখুঁজি করছে, খুঁজে পাচ্ছে না। তো আপনারা অন্তত ভিডিওটা শেয়ার করে সবাই একটু সহযোগিতা করবেন। ভাইরা, হয়তো এর বদলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম জাযা দান করবেন।